আওয়ামী লীগের সাবেক এমপিকে আদালতে তোলার আগে থেকে কোর্ট চত্বরে উৎসুক জনতার ভিড়। হত্যা, চাঁদাবাজি ও ভূমি দখল অভিযোগ মামলায় পৃথক দুটি আদালতে তোলা হয় এই এমপিকে। রোববার উনত্রিশ সেপ্টেম্বর সকালে ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজনকে পৃথক দুটি মামলায় আদালতে তোলা হয়। পরে বাদীপক্ষের আইনজীবী দশ দিনের রিমান্ড আবেদন করলে আদালতের বিচারক আগামী দশ অক্টোবর শুনানির দিন ধার্য করেন। পরবর্তীতে তার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিত্যানন্দ সরকারের আদালতে হাজির করা হলে জামিন নামঞ্জুর করেন। এর আগে সাবেক এমপি মাজহারুল ইসলাম সুজনকে ঢাকা থেকে গ্রেপ্তার করে র্যাব। আজ উনত্রিশ সেপ্টেম্বর নিম্ন আদালতে হাজিরের নির্দেশ দিলে এসব মামলায় তাকে হাজির করেন পুলিশ। এ সময় চাঁদাবাজি ও জমি দখল মামলার বাদী মোহাম্মদ হাবিবুল ইসলাম বাবলু জানান,
চাঁদাবাজি এবং ভূমি দখলের যে মামলা আমরা করেছিলাম, আজকে আসামিকে এখানে উপস্থিত করা হয়। বিজ্ঞ কোর্ট এটার জামিন নামঞ্জুর করছে, পরবর্তী দিন ধার্য করছে শুনানির জন্য। আমি আশা করি ন্যায় বিচার পাবো, ন্যায় বিচারের আশায় আমরা আছি। আর আমি মনে করি বালিয়াডাঙ্গিতে এরা যে অন্যায় অনাচার দখল চাঁদাবাজি করেছে, এটার অবসর হবে। এবং আমি অনুরোধ করব ওই এলাকার যারা নির্যাতিত হয়েছে তারাও যাতে আইনের আশ্রয় নেয়। ইনশাআল্লাহ আমরা ন্যায় বিচার পাবো।
আর বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট জয়নাল আবেদিন জানান,
এই আসামি ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, এটা আপনারা সবাই জানেন। তথাকথিত আমলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট যুগে ভোট হয়নি কোনো জায়গায়, নির্বাচিত হয়েছে ভোট চুরি করে। এইরূপ একজন এমপি বলছে যে উনি বেলা নাকি সাবেক এমপি। আমরা পারি না, আমরা জানি যে একজন ভোট চুরি করে কোনোদিন এমপি হতে পারে না, যার রাষ্ট্র এখন তাকে সাফার করাচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। একটা মোকদ্দমা ছিল আমাদের বাবলু এন্টারপ্রাইজ, তিনি বাবলু ভাই, উনি বালিয়াডাঙ্গিতে ওনার যে জমি প্রায় সত্তর একর মতো সম্পত্তি সে গ্রাস করেছে। এছাড়াও অসংখ্য লোকজনের মোকদ্দমা জমি গ্রাস করে টি টি গার্ডেন করেছে। এই জমির দলিল কাগজপত্র দেখে আদালতে যে মামলা করেছিল মামলা, সেই মামলা সরাসরি আমলে নিয়ে এজাহার হিসাবে গণ্যের আদেশ দিয়েছিলেন বালিয়াডাঙ্গী কগনিজেন্স কোর্ট। আদালতে আদেশ দিলেন এজাহার হিসাবে, ওই মামলায় তাকে শুনানি দেখা হয়েছে। আমরা তাকে তাকে ধরানো হয়েছিল, ধরে তাকে নিয়ে আসা হয়েছে। ওই মোকদ্দমায় বালিয়াডাঙ্গী মোকদ্দমায় বালিয়াডাঙ্গী যে ভূমিদস্যুর মোকদ্দমায়, সেই মোকদ্দমায় আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছে। যেহেতু three eighty five, three eighty six, three eighty seven ধারার মোকদ্দমা, জামিনের আবেদন নামঞ্জুর করেছেন। কয়দিন, দশ দিনের জন্য রিমান্ড চেয়েছে আয়ো, কিন্তু দশ তারিখে শুনানি হয়ে কয়দিন দিবেন ওটা আদালতের এখতিয়ার। আর বিজ্ঞ চিফ জুডিশিয়াল আদালতে যে মোকদ্দমাটা হয়েছে এটা জিআর তিনশো অষ্টআশি, এটাও একজন ব্যক্তি কেন্দ্রিক, যে মারা গেছেন তার ফাদার আনয়ন করেছেন। আর এই মোকদ্দমায় চারজন মারা গেছে হত্যা মোকদ্দমা, যেহেতু তিনশো দুইয়ের মোকদ্দমা, সেহেতু এই মোকদ্দমায় সুনারিশ দেখানো হয়েছে। এই সুনারিশ দেখানোর ফলে আদালত যেহেতু তিনশো দুইয়ের মোকদ্দমা, সভাপতি এসে জামিন দেননি, জামিনের আবেদন নামঞ্জুর করেছেন।
সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি ও জমি দখল সহ বিভিন্ন অভিযোগে এখন পর্যন্ত চারটি মামলা হয়েছে।